28 কিমি রাস্তা নতুন করে তৈরির বরাত পেয়ে 26 কিমি রাস্তা তৈরি করেছিল সংশ্লিষ্ট ঠিকাদার। রাস্তা জুড়ে খাল খুঁড়ে বাকি 2 কিমি রাস্তা দীর্ঘ 9 মাস ধরে ফেলে রেখেছিল সংশ্লিষ্ট ঠিকাদার। বারংবার আবেদন নিবেদনের পরেও ঠিকাদার ওই 2 কিমি রাস্তার কাজ না করায় অবরোধ বিক্ষোভ শুরু করেছিলেন স্থানীয়রা। পুলিশের আশ্বাসে অবরোধ না ওঠায় শেষ পর্যন্ত অবরোধ স্থলে যান পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা। তাকে ঘিরেও প্রবল বিক্ষোভে ফেটে পড়েন অবরোধকারীরা। চাপে পড়ে অবশেষে আগামী 7 দিনের মধ্যে কাজ শুরু করার ব্যাপারে পূর্ত দপ্তর আশ্বাস দিলে অবরোধ ওঠে। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের পাটপুর মোড়ের। প্রায় 9 মাস আগে বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ মোড় থেকে কোতুলপুর ব্লকের জয়রামবাটি মোড় পর্যন্ত প্রায় 28 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের বরাত পায় এক ঠিকাদার। কাজও শুরু হয়, গোটা রাস্তা খুঁড়ে ফেলা হয়। 28 কিলোমিটার রাস্তার মধ্যে 26 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণও করে ফেলা হয়। কিন্তু কোতুলপুর ব্লকের লালবাজার থেকে পাটপুর মোড় পর্যন্ত 2 কিলোমিটার রাস্তার কাজ কিছুতেই শুরু করছে না ঠিকাদার। এদিকে ওই রাস্তা খোঁড়া অবস্থায় দীর্ঘদিন ধরে ফেলে রাখা রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়ে। বারংবার ঘটতে থাকে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে মাসখানেক আগে পটাশপুর মোড়ে পথ অবরোধ করেছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই সময় কোতুলপুর থানার পুলিশ অবরোধকারীদের আশ্বাস দেয় দ্রুত ওই 2 কিলোমিটার রাস্তার কাজ শুরু করা হবে। কিন্তু তারপরেও ঠিকাদারের টালবাহানায় রাস্তার কাজ শুরু না হওয়ার কারণে আজ সকাল থেকে পাটপুর মোড়ে পথ অবরোধ শুরু করেন স্থানীয়রা। দাবি তোলেন ঠিকাদারকে অবরোধ স্থলে এসে আশ্বাস দিতে হবে। কোতুলপুর থানার পুলিশ অবরোধকারীদের সরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষ পর্যন্ত অবরোধ স্থলে হাজির হন পূর্ত দফতরের ইঞ্জিনিয়ার। তাকে ঘিরে চলতে থাকে অবরোধকারীদের বিক্ষোভ। শেষ পর্যন্ত স্থানীয় একটি ঘরে ঢুকে পূর্ত দফতরের ইঞ্জিনিয়ার আগামী 7 দিনের মধ্যে রাস্তা নির্মাণের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
হচ্ছে আমাদের বাজারে কাজটা করছেন কন্ট্রাক্টর সাহেব, অন্য অন্য জায়গায় কাজগুলোকে করছে, আমাদের দিকটা মোটেই করছে না। আজকে বলুন পানিটাকে খরচা করছে, আমাদের পুকুরের পানিকে নষ্ট করে দিচ্ছে, করে দিয়ে আমার গরু খেতে পাবেনি। হ্যাঁ, তাহলে আমাদের রাস্তাটা আগে তার করা এখানটায় উচিত ছিল, ফাঁকাগুলোই করে দিচ্ছে, আমাদের বাজারটাই মোটেই করছে না। কন্ট্রাক্টর সাহেব দুবেলায় জল দিচ্ছে, দুবেলায় জল দিচ্ছে, আমার পুকুরের পানিটাও ক্ষতি করছে, গরু ছাগল খেতেও পাচ্ছে না, আর পানি দিয়ে দিয়ে পালাচ্ছে। তাহলে আমার এখানটাতে আগে তার করে দেওয়া উচিত ছিল বাজারটা, পাটপুরের বাজারটাকে বলুন। হ্যাঁ, পুরো রাস্তাটাই হয়েছে, আমাদের দিকটাও হয়নি।
পুরো রাস্তাটাই হয়েছে, ক কিলোমিটার?
আমাদের এখানটা মোটামুটি 2 কিলোমিটার হবে, 2 কিলোমিটার রাস্তাটা হচ্ছে না।
আপনারা কি মূলত কন্ট্রাক্টরের বিরুদ্ধে?
আমার কন্ট্রাক্টরের বিরুদ্ধে আমার মোটামুটি অভিযোগ, হ্যাঁ অভিযোগ। হ্যাঁ, আর পানি দিচ্ছে, আর লোকে পড়ে যাচ্ছে, স্লিপ করে মোটর সাইকেল পড়ে যায়, মাথা ফেটে যাচ্ছে, হ্যাঁ সাইকেলে পড়ে যাচ্ছে। তাহলে কন্ট্রাক্টর সাহেবের উপরে আমাদের মানে দুঃখ যে আপনি কেন করতেন না আমাদের।
আপনাদের কতক্ষণ আপনাদের কতক্ষণ আপনারা কতক্ষণ চালাবেন?
হ্যাঁ, যতক্ষণ না কন্ট্রাক্টর সাহেব আসবে ততক্ষণ আমরা ছাড়বো না। হ্যাঁ, কন্ট্রাক্টর সাহেব আসুক, সে কি বলে, সে বলে কালটা কি বলে না বলে লিখিত দিতে হবে।
পুলিশ তো এসছে, পুলিশ কি আশ্বাস দিচ্ছে?
পুলিশ সে কন্ট্রাক্টর সাহেবকে তো এখনো তো আসছে না, কন্ট্রাক্টর সাহেব এসে কি বলে আমাদেরকে বলতে হবে, কন্ট্রাক্টর সাহেবকে বলতে হবে।
আপনাদের মূলত রাস্তায় চাই,
এই রাস্তাটা বানিয়ে দিতে হবে, তাছাড়া আমাদের আর কোনো খবর নেই। এই রাস্তাটি আমাদের করে দিতে হবে। আমাদের এটা স্যাংশন করে দিয়েছে রাস্তাটা 2 কিলোমিটার, কন্ট্রাক্টর সাহেব রাস্তাটা আমাদের করছে না।
পুরো রাস্তাটা হয়ে গেছে 2 কিলোমিটার।
হ্যাঁ, 2 কিলোমিটার হচ্ছে না, কিছু কিছু হয়েছে, আর আমাদের এখানটায় করছে না।
আপনাদের মূলত কন্ট্রাক্টরের উপরই ক্ষোভ।
হ্যাঁ, ক্ষোভ কন্ট্রাক্টরের উপরেই ক্ষোভ আমাদের।
আপনার নাম?
আমার নাম আবদার আলী খান, আমি স্থানীয়।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা।
এখানে
রাস্তাটা বিগত 8-9 মাস আগে পিচটাকে তুলে দেয়, তুলে দিয়ে ওই মোড়াম একটা বিছিয়েছে, দিয়ে যে রাস্তাটা এখন বর্তমান যেটা পরিস্থিতি এরকম উঁচু নিচু হয়ে গেছে। পথ চলতি মানুষের সাধারণ মানে বাচ্চা ছেলে এখানে মানে স্কুল আছে, হাই স্কুল, এদিকে প্রাইমারি স্কুল আছে, ছেলেরা যাতায়াত করার সময়তে প্রচন্ডভাবে মানে সাইকেলই বলুন কিংবা বাইকই বলুন, কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা হলো তাও তো যেতে পারছে না। এই রাস্তাতে কোনো পেশেন্ট গেলে পারে তাতেও দেখছি সমস্যায় পড়ে যাচ্ছে, মানে রাস্তাটা এত খারাপ, এত খারাপ রাস্তাটা। এখানে কন্ট্রাক্টর যিনি আছেন, মানে যিনি কাজটা ধরেছেন, উনি কিন্তু আমাদেরকে ধরাছোঁয়া দিচ্ছেন না। এর আগে 2-3 বার আন্দোলন করা হয়েছিল, সেখানে কিন্তু ঠিকঠাক করে বলে প্রতিশ্রুতি যতবারই দিচ্ছে ততবারই মোটামুটি একটা কার্যকরী করছে না। আমরা এর আগে একবার আন্দোলন করেছিলাম, সেখানে কিন্তু ওই 3 মাস আগে মানে আন্দোলনটা হয়েছিল, 1.5 মাস পরে এই গার্ডওয়ালগুলো করে। এর সামনে প্রতীক্ষালয়ের সামনে একটা এমন গার্ডওয়াল দিয়েছে, সেই গার্ডওয়ালটাতে কালকে একটা লরির সামনে তো একটা বাইক মানে ওঠার সময়তেই চাকার সামনাসামনি হয়ে যায়। কোনো কারণবশত তাকে আবার তোলাতুলি হলো আমাদের পথ চলতি বাজারের লোকগুলো। কিন্তু এখন বর্তমানে যে আমাদের আন্দোলনটার মানে মূল উদ্দেশ্য যে আমাদের রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি হয়, কন্ট্রাক্টর এসে আমাদেরকে প্রতিশ্রুতি মানে একবারে মাল সামনে এসে ফেলে দেব তাহলে ঠিক আছে।
আপনাদের মূলত
ওই যে লালবাজার টু পাটপুর 2 কিলোমিটার রাস্তা, 2 কিলোমিটার বাকি কাজগুলোতে খাবলি খাবলি করে দিয়েছে।
2 কিলোমিটার রাস্তা,
আমাদের এখানটা মেন জংশন এলাকা একদম, মানে বাজার ইয়ে তো প্রচুর লোক আছে, তার জন্য এখানে তো রাস্তাটা পুরো না না কিছুটা কিছুটা খাবলা খাবলি হয়েছে।
পুরো রাস্তাটাই হয়েছে পাটপুর বাজার।
এখন মেন যে রাস্তা এখন লালবাজার টু পাটপুর, এই রাস্তাটা খুবই খুবই অবস্থা খারাপ।
ক কিলোমিটার রাস্তা?
এটা আনুমানিক 2 কিলোমিটার হবে।
2 কিলোমিটার। আপনাদের মূলত কি কন্ট্রাক্টরের বিরুদ্ধে কত বড়?
তাহলে তো কি কন্ট্রাক্টর তো ধরা ছোঁয়া দিচ্ছে না, তো কন্ট্রাক্টর ধরা ছোঁয়া দিচ্ছে না। 2-3 বার আসছিল, ও কাজ হয়ে যাবে প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো মালে ফেলছে না, কিছু করছে না, আসছেই না। আমাদের এখান থেকে ফোন করে কন্ট্রাক্টরকে, সে কন্ট্রাক্টর উনি বলছেন যে আমরা মাল ফেলে দেবো, এই যে দাদা দিয়ে দেবো, শুধু এরকম প্রতিশ্রুতি দিচ্ছে।
আমরা এখন কতক্ষণ পথ অবরোধ করবো?
আমরা মানে আমি যতক্ষণ না কন্ট্রাক্টর এসে আমাদেরকে মাল ফেলছে ততক্ষণ ছাড়বো না।
আর রাস্তাটা স্যাংশন হয়েছে, কন্ট্রাক্টর কি রাস্তাটা করছে না?
তাহলে হচ্ছে কি বাকিগুলো হয়ে গেছে, এখানটা ফেলে রেখে দিচ্ছে, পিসটাকে তুলে ফেলে দিল, দুবেলা জল দিয়ে রাস্তাগুলো পিছলি করে দিচ্ছে, ইচ্ছাকৃত ভাবে দুবেলা করে তিন বেলা করে জল দিয়ে কাদা করে দিচ্ছে।
রাস্তাগুলো এত বহাল হয়ে মানে বাজে রাস্তা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুর আলম খান, স্থানীয় বাসিন্দা, পথ চলতি রাস্তা।
স্থানীয় বাসিন্দা। রাস্তা বাগানো দীর্ঘদিন ধরে এরা তো আন্দোলন করে আছে রাস্তার জন্য,
7 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আন্দোলন না, এখানে একটা সমস্যা ছিল যেটা এখানে পেওয়া করে ওটা রিভাইস এস্টিমেটের জন্য পাঠানো হয়েছে, আর কিছু না। রিভাইস এস্টিমেট স্যাংশন হয়ে গেলে এখন হয়ে যেত, কাজ চালু হয়ে যেত।
এখন কি আশ্বাস দিলেন?
7 দিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
হ্যাঁ, এর আগেও আন্দোলন করেছিল, তারপর রাস্তার কাজ
না, এর আগে যে আন্দোলন হয়েছিল অনেকগুলো, আর এর আগে এই ওয়ালগুলো হয়নি তখন, ঠিক আছে, তখন কোনো কাজই হয়নি। ওয়ালটা
এখন তো রাস্তা বাগানো হয়নি।
আমি আসলাম তখন হয়তো
আপনাকে ধরে এলাকার মানুষ বিক্ষোভ দেখালো বেশ কিছুক্ষণ, কি বলবেন?
না, তাহলে তো সমস্যা আমার বাড়ির সমস্যা, আমি কি করবো? সমস্যা আমি কি করবো? তাহলে সমস্যা করলে কি করবে?
বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে রেখে দিয়েছিল এলাকার মানুষ।
অবরোধের ব্যাপারটা 9-9টা সিচুয়েশনটা হাতে না নেওয়াই ভালো, কিন্তু আমি আশ্বাস দিলাম হয়ে যাবে।
স্যার আপনার নাম?
অনুপ কুমার
আপনি কি দায়িত্বে আছেন?
ইঞ্জিনিয়ার।
PW।